হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজ বাদে কাল রিসোনার তো বার্থডে, দেখতে দেখতে মেয়েটাও বড় হয়ে যাচ্ছে, 3 বছর কমপ্লিট হবে কালকে। এই তো সেদিন হলো, আর এখন দেখো 3 বছরও হতে চললো। যাই হোক, বাজে এখন সকাল ওই 9টা মতো। জিৎ টিফিন করে বেরিয়ে পড়েছে, এখন যাবে আগে বরানগরের বাড়িতে, দেন ওখান থেকে অফিসের কাজে বেরিয়ে যাবে। রিসোনা তো ওদিকে ঘুমাচ্ছে, এই ফাঁকে মা আর আমি খেয়ে নেবো।
আর এদিকে হচ্ছে গিয়ে মা ভাত রান্না করলো সকালবেলা, আলু পেঁয়াজ ভেজেছে আর ডাল আছে, সুরজিতের জন্য করেছিল, ওই না খেয়ে চলে গেল তাড়াহুড়ো করে। গুড মর্নিং মামা। রিসোনার কালকে তো জ্বর এসছে, তোমরা সবাই জানোই, কমে গেছিলো, মেয়েটা ঠিক হয়ে গেছিলো, আবার রাত্রিবেলা একটু জ্বরটা এসছে, শরীরটা একটু ভালো নাই, এক্ষুনি ঘুম দিয়ে উঠলো রি। আর এদিকে মা সব কাজ বাজ করছে। এদিকে দেখো মা রান্না চাপিয়ে দিয়েছে, সিম্পল মেনু হবে আজকে দুপুরের। লাল শাক ভাজা হবে, ইলিশ মাছের মাথা দিয়ে গাটি দিয়ে, হ্যাঁ মা thank you, মাথা দিয়ে আলু কি বলে ওটা কি করবে। আর এদিকে হচ্ছে গিয়ে রিয়ের ঠাকুমা আসবে রাত্রিবেলা আর কি, ঠাকুমার জন্য হচ্ছে গিয়ে পাবদা মাছ করবো আর পমফ্রেটটা আমি খাবো। আর এদিকে তো আলু ভাজা রয়েছে, দেখেছি ইলিশ মাছ মা। আর রিয়ে দেখো হোয়াইট ফরেস্টটা নিল, খেলো না, আমাকেই খেতে হচ্ছে। তো রিকে স্নান করানো হয়ে গেছে, এখন খাওয়াবো। দেখো আজকে দুপুরে সিম্পল মেনু, আলু ভাজা, শাক ভাজা, মাথা দিয়ে গাটি কচু, ইলিশ মাছ ভাজা, এখানে হচ্ছে কি একটা পমফ্রেট আছে, দুটো পাবদা আছে, আর এদিকে ডাল। তো এই যে রিসোনা এখন ঘুম পড়াবো ওকে, সারা রাত তো কালকে ঘুমায়নি। আর এদিকে দেখো মা, মানে মা সত্যি মাই হয়, এখানে এসে কটা চাদর জমে গেছিলো আর কি, মানে আগের বার তো এসে এসে চলে গেছি আর ধোয়ার টাইমও হয়নি। তো মা এত জামা কাপড় ধুয়েছে, সব ভাঁজ ভুজ করলো, রি ফেলে আবার এলোমেলো করে দিয়েছে। তো যাই হোক রি সোনাকে একটু ঘুম পাড়াবো, এখনও ঘুমও পেয়ে গেছে। তোমার ভালো লাগছে না মা? শরীরটা রিয়ের খারাপ, ওর যার জন্য এখানে আসা, যার জন্য সব কিছু, তারই শরীর ভালো না, ভালোই লাগছে না। দেখি কি হয়, এখন ওকে একটু নেজাল ড্রপটা দেবো, ওই যে দিয়ে ঘুম পাড়াবো। তো বাজে এখন 5টার মতো, একটু ছাদে আসলাম ভিডিও আপলোড করতে। দেখো পাগলের মতো চুল টুল কিচ্ছু আসছে না, নেই, রি ঘুমিয়েছে জাস্ট। ভিডিওগুলো আপলোড করতে পারছি না, কারণ এই বাড়িতে 5G দিতে চায় না, বাইরে বেরোতে হয় আর নাহলে ছাদে এই কোনটাতে আসতে হয়, এইভাবে হয় বলো। তো ভিডিওটা ছাড়া হচ্ছে না, 5টা বেজে গেছে অলরেডি, কখন পাবলিশ করবো জানি না, এইভাবেই দিন যাচ্ছে আমার এই বাড়িতে। গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, রিকে হরলিক্স খাইয়ে দিয়েছি, এখন খিদে পেয়েছে খুব, কী খাবো এই বাড়িতে থাকলে একটা সমস্যা হয়ে যায়। তো পাস্তা ছিল ফ্রিজে, চিকেন টিকেন সবই তো আছে, তো একটুখানি সরি পাস্তা না ম্যাগি, চিকেন ম্যাগি বানাচ্ছি আর কি।
কালকের দিনও রসুন ছুলে রেখেছে মা, আর ওটা রাত্রেবেলা পুডিং ছাড়া চিলি চিকেন বানাবো, চিকেনটা ওখানে ভিজিয়ে রেখেছি, তো তার জন্য একটু করে চিজ দেবো আজকে।
আমি সচরাচর ম্যাগি সিম্পলভাবেই করে খাই, বাট আজকে কি মনে হলো এত কিছু দিয়ে মানে করছি, জানি না কতটা ভালো হবে, বাট একবার মানে বানানোর পর যখন টেস্ট করলাম, সত্যি পুরো যেই ক্যাফেগুলোতে যে ম্যাগিগুলো বানিয়ে দেয় না, চিকেন চিজি ম্যাগি, পুরো সেম ওই রকমই খেতে হয়েছিল। মানে রিকে যেহেতু খাইয়েছি, ওর কোনো খিদে নেই, তাই ও বেশি খায়নি।
এই চাদরটাই ঠান্ডা লাগবে। এটা নিয়ে
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
To you. Happy birthday, happy birthday, birthday, happy birthday to
আমার সোনাটা, পুচুটা, পুচুটা, পাকা বুলিটা, তোমার কত বছর হলো বলো তো?
<laughs> 3 বছর।
এ তুমি জানো? 3 বছরও জানে, পুচুটা সব জানে, পাকা সব জানে। তোমার শরীরটা এখন কি ভালো লাগছে একটু মাম্মা? লাগছে না। রিয়ের শরীরটা যেহেতু খারাপ, জ্বর, তারপরে রিয়ে মানে জিতে আসলো এই জাস্ট কিছুক্ষণ আগে, মানে বৃষ্টিতে আটকে ছিল আর কি, বৃষ্টি হচ্ছিলো। ও কেক তো অর্ডার দিয়েছি, কেকটা কালকে আসবে, কালকে কাটিং হবে, আজকে রাতে তাই কোনো ঝামেলা রাখিনি, ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো।
অত বড় কেক,
অত বড় কেক অর্ডার দিয়েছি আমরা, কত বড় দেখাও? অনেক লম্বা না, এটা চওড়া, লম্বা হবে 5 বছর বাদ দিতে।
লম্বা
হ্যাঁ,
না, ওই
ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি। তো এখন রিসোনা ঘুমাবে, সবাই রিকে হ্যাঁ আচ্ছা, সবাই রিকে আশীর্বাদ করো যাতে রি অনেক বড় হয়, তাই তো?
কিছু করেছি ইস্যু। আমি এখানে শুবো,
এখানে সবে ঠিক আছে।
এখানে শুনো।
আমাদের বৃষ্টিতে ঘরে জানলা খোলা ছিল, চাদর মাদর ভিজে, মানে তশক মশক সব ভিজে গেছে। চাদরটা জাস্ট কালকে পাল্টালাম, আবার চাদর আজকে নতুন পাততে হলো। তো যাই হোক, হ্যাপি বার্থডে মা। Thank you বলবে না? হ্যাঁ বলতে হবে না। সবাইকে গুড নাইট বলে, Welcome.
Thank you.
সবাইকে গুড নাইট বলে দাও।
Good night. No.
No good night, সবার সাথে কালকে দেখা হবে।
No good night.
No good night কেন? তুমি তখন ঘুমাবে, তাই গুড নাইটই হয়।
বাইকটা না আমার বাইরে রাখা আছে, আমি ভেতরে গিয়ে তুলিনি। বাথরুম ফাথরুম করতে যাবো, একবার জানলা দিয়ে দেখবো।
Good night,
কিরম তুললাম না তো ছোট বাইকটা আমি ছেড়ে দিই, তুলো বাবু,
ও এখন আর
good night, sweet dreams মামা।
তুমি বুঝতে পারছো না, সব তুলে ফেলো।
দাঁড়াও, কে এটা?
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. এই এই পড়ে গেল রে। এই আস্তে আস্তে মা, আস্তে। হয়েছে হয়েছে।
পাপাকে ডাকো, পাপাকে ডাকো।
আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর তোমরা চাইলে রিসোনাকে উইশ করে দিতে পারো। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, গুড নাইট।